ভাদ্রমাস আসছে, 18ই আগস্ট 2025 ভাদ্রমাস শুরু হচ্ছে। আমরা জানি ভাদ্র মাসে রবি কর্কট রাশি ছেড়ে সিংহ রাশির দিকে প্রবেশ করতে চলেছেন। বলাই বাহুল্য, সিংহ রাশি রবির বা সূর্যের নিজস্ব ঘর। সুতরাং যে কোনো গ্রহই তার নিজস্ব ঘরে অবধারিতভাবে শুভ ফল দিয়ে থাকেন। এই ক্ষেত্রে রবিও তাই দেবেন। কিন্তু সমস্যাটা হয়ে গেল, সিংহ রাশিতে অলরেডি কেতু গ্রহ বসে আছেন। সুতরাং এক্ষেত্রে রবি এবং কেতুর একটি সম্বন্ধ বা যোগ তৈরি হয়ে গেল। যাই হোক, সিংহ রাশিতে থাকাকালীন রবি কোন রাশির সাপেক্ষে কী রকম ফল দিতে পারেন, এই ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে আমি তা বলবো। বিশেষত মেষ, মিথুন এবং তুলা রাশির পক্ষে এই ভাদ্রমাস খুব শুভ সময় হতে চলেছে। অর্থাৎ রবি এই তিনটে রাশিতে খুব শুভ ফল দিয়ে থাকবেন। তো প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির সাপেক্ষে সিংহ হল পঞ্চম ঘর। এই ঘর থেকে প্রেম, সন্তান এবং শিক্ষায় পরিবর্তন সংক্রান্ত নানা রকম ফলাফল সূর্যদেব দেবেন। প্রেমে সাময়িক দূরত্ব বা ভুল বোঝাবুঝি হতে পারে এবং সেটি হবে ইগো প্রবলেম থেকে। তবে সেটা কেবলমাত্র ভাদ্র মাসের জন্যই এই ফলাফল। সন্তানের ক্ষেত্রে শুভ যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ যাদের সন্তান কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে চলেছেন, চাকরি পরীক্ষা বা কোনো উচ্চ বিদ্যা লাভ করবার জন্য পরীক্ষা, সেক্ষেত্রে শুভ ফল হতে পারে। আপনি নিজেও যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে যাচ্ছেন, তাহলে ফলাফল ভালো হবে আশা করা যায়।
তবে যে কোনো ব্যাপারেই প্রথমটায় কিন্তু বাধা বিপত্তি আসবে, কিন্তু পরে সেটা ইউজুয়াল হয়ে যাবে। নিঃসন্তান দম্পতির সন্তান লাভের সম্ভাবনাও দেখা যাচ্ছে, তবে মিসক্যারেজের ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। বৃষ রাশির সাপেক্ষে সিংহ হল চতুর্থ ঘর, অর্থাৎ নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট সংক্রান্ত বিষয়ে শুভ ফল আসতে পারে। বাড়ি বদল বা মেরামতির কাজ হতে পারে, যদিও ভাদ্র মাসে কেউ বাড়ি বদল করে না। মায়ের সাথে সম্পর্কের বিষয়ে সতর্ক থাকুন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। মানসিক অস্থিরতা চলবেই এই ভাদ্র মাসটা। মিথুন রাশির সাপেক্ষে সিংহ হল তৃতীয় ঘর, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাহস এবং উদ্যোগ বাড়বে বিভিন্ন ব্যাপারে। ভাই বোনদের সাথে সম্পর্কের ওঠাপড়া, নতুন যোগাযোগ হলেও পুরনো সম্পর্কগুলো কিছু কিছু বিচ্ছিন্ন হতে পারে। কর্কট রাশির সাপেক্ষে সিংহ হল দ্বিতীয় ঘর। আর্থিক ক্ষেত্রে উত্থান পতন, পারিবারিক বিষয়ে ইগো বা তর্কাতর্কি থেকে দূরে থাকতে হবে। কথাবার্তা এবং কণ্ঠস্বরে মাধুর্য বজায় রাখতে হবে অন্তত এই ভাদ্র মাসটা। সিংহ তো রবির নিজেরই ঘর, অর্থাৎ ভাদ্র মাসে সিংহ রাশি বা লগ্নের মানুষজনের ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসে একটা পরিবর্তন আসবে। অহংবোধ বা ইগো প্রবলেম আসতে পারে বা বাড়তে পারে, যা সামাজিক পরিবেশে শত্রু বৃদ্ধি করবে। আপনাদের আধ্যাত্মিক চিন্তা খুব মজবুত হবে।
কন্যা, কন্যা রাশির সাপেক্ষে সিংহ হল দ্বাদশ ঘর, অর্থাৎ এই মাসে আপনাদের এক্সপেন্স বা খরচ ইত্যাদি বাড়ছে। বিদেশ যাত্রা যোগ বা হাসপাতাল বা পুলিশি হেফাজত ইত্যাদি হতে পারে। গোপন শত্রুর ষড়যন্ত্র বা কনস্পিরেসির শিকার হতে পারেন। তুলা, তুলা রাশির সাপেক্ষে রবি এই সিংহ রাশি হলো একাদশ ঘর। আগেই বলেছি তুলা রাশির পক্ষে এই ভাদ্রমাস খুব শুভ একটা সময়। এই সময় আপনাদের ইচ্ছা পূরণ, অর্থাৎ অনেক দিন যাবৎ কোনো জিনিস হয়তো চাইছিলেন বা মনে মনে কামনা করছিলেন, হয়তো সেটা এই সময় পেয়ে যাবেন। নতুন আয়ের সুযোগ আসবে। প্রভাবশালী কোনো বন্ধুবান্ধব থাকলে তাদের সহযোগিতা পাবেন। তবে কিছু পুরনো বন্ধুবান্ধব থেকে দূরত্ব বৃদ্ধি পাবে। বৃশ্চিক, বৃশ্চিক রাশির সাপেক্ষে সিংহ হল দশম ঘর। কর্মজীবনে পরিবর্তন, নতুন দায়িত্ব বা পদ লাভ। তবে একটা কথা বলি, অহংকারের বশে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। সকলের সঙ্গে আলোচনা করে তবে কোনো জটিল সিদ্ধান্তের উপস্থিত হবেন, তা নয়তো ষড়যন্ত্রের শিকার হতে হবে। ধনু, ধনু রাশির সাপেক্ষে সিংহ হল নবম ঘর, অর্থাৎ খুব ভালো একটা ঘর। এই সময় অর্থাৎ এই ভাদ্র মাসে আপনাদের ভাগ্য, ধর্ম এবং বিদেশ সংক্রান্ত কাজে নানান ধরনের পরিবর্তন আসতে পারে। গুরুস্থানীয় এবং পিতার সাথে দূরত্ব বাড়তে পারে। মকর, মকর রাশির সাপেক্ষে সিংহ অষ্টম ঘর, হঠাৎ শারীরিক কোনো পরিবর্তন আসবে। উত্তরাধিকার বা গোপন তথ্য চোখের সামনে রহস্যের জট খুলে দেবে। আধ্যাত্মিক সাধনায় বিশেষত যারা তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, ম্যাজিক, কালাজাদু, অঘোরী, রেইকি, হিলিং প্রভৃতি লাইনে আছেন, তাদের কাজকর্মের যথেষ্ট অগ্রগতি হতে চলেছে এই ভাদ্র মাসে। কুম্ভ, কুম্ভের সাপেক্ষে সিংহ হলো সপ্তম ঘর, অর্থাৎ দাম্পত্য জীবন এবং ব্যবসায়িক অংশীদারিত্বে টানাপোড়েন আসবে। অহংকার এড়িয়ে চলুন। মীন, মীন রাশির সাপেক্ষে সিংহ ষষ্ঠ ঘর, অর্থাৎ শত্রু দমন, ঋণ প্রাপ্তি, মানে লোন যদি অ্যাপ্লাই করা থাকে স্যাংশন হবে, এবং যে কোনো প্রতিযোগিতায় সাফল্য, এই সমস্তগুলো এই ভাদ্র মাসে আপনাদের হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের। তবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সচেতনতা খুব দরকার, বিশেষত যাদের রক্তচাপ বা চোখের সমস্যা আছে। যে বন্ধুগণ, এই ছিল ভাদ্র মাসে প্রত্যেকটা রাশির জন্য সংক্ষিপ্ত ফলাফলের হাইলাইটস। তবে এগুলো সবই জেনারেল, আপনাদের ব্যক্তিগত জন্মছকে কি আছে না আছে তার সাপেক্ষে এই ফলাফলের পরিবর্তন ঘটতেই পারে। ব্যক্তিগত জন্মছক বিচারের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার ইত্যাদি করবেন। ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।